এখনো গরম আছে, খাইলে খাই।
দেখো আমার জন্য কে পিঠা নিয়ে আসছে। পিঠাটার নাম কি বলো?
এসে পান্তুয়া পিঠা।
কি কি?
পান্তুয়া।
পান্তুয়া।
হুম।
ও, এই যে পিঠাগুলি আনছো এত সুন্দর করে। এই রে, এটা আব্দুল্লাহ আসো।
ও খাইছে আব্দুল্লাহ, আব্দুল্লাহ বানাইছি এর অর্ধেক খাইছি।
তাই এত মজার।
দুইটা বানাইছি, একটা আপনার লেগে একটা আঙুল লেগে। আব্দুল্লাহ এই পিঠা অনেক পছন্দ করে। সব রকমের পিঠে বানাই তারে, কিন্তু করি না হিসাবে লেগে।
না, লেয়ার দিছ অনেকগুলা, সুন্দর হয়েছে। এটা নিছে আব্দুল্লাহ। তোমারে দেখাবো ইউটিউবে। তোমার নিজের মুখ দিয়ে বলো, নাম বলো, বলো।
আব্দুল্লাহ বলো, ছবি তুলতেছে,
বলবা না?
শরম পাইতেছে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনারা তো দেখলেন আমার কি বলবো, আমি আমার ঘরে যারা কাজ করে তাদেরকে আমি বুয়া বলি না, তাদেরকে আমি খালা বলি বা বাচ্চার মার নাম ধরে ডাকি। আমার কাছে নিজের কাছে জানি কেমন লাগে, তাকে বুয়া ডাকাটা আমার কাছে ভালো লাগে না। মনে হচ্ছে তাকে অসম্মান, কেমন জানি তার কাছে হয়তো খারাপ লাগতে পারে। মানুষ ঠেকে পড়েই তো কাজ করে, ঠিক না? তা দেখলেন তো, তার বাচ্চার নাম হচ্ছে আবদুল্লাহ। আবদুল্লাহর আম্মু আমার জন্য অনেক সুন্দর পিঠা বানিয়ে নিয়ে আসছে। সে এত সুন্দর, তার কাছ থেকে তো শুনলেন পান্তুয়া পিঠা নাকি এটা। হ্যাঁ, খাবারটা সেই, মানে পিঠাটা। এখন আমি বলছি পিঠা মজা হয়েছে এটা। এখন না আবার একটা কি পিঠা নিয়ে আসবে, বানায় নিয়ে আসবে। আর আমাকে আমার অনেক সময় আমার ভাই বোন বা আত্মীয় স্বজন অনেকে বলে যে তোকে বুয়ারা মানে খালারা বাসায় কাজ করে, খালারা তোকে এত কেন ভালোবাসে? তাও জানি না কেন ভালোবাসে। ঠিক আছে, তাহলে আমি পিঠা দুইটা খেয়েছি পিস, আমার মেয়ে খেয়েছে, তা বাকিটা দেখি আমার বড় মেয়ের জন্য আমি রাখবো। আমার হাজব্যান্ড আছে, আমার বাচ্চা ওই দুইটা আছে, এরা সব বাইরে। আমার মেজোটা আছে, আমার কাছাকাছি আছে, এই আর কি। তাহলে আমাদের জন্য সবাই, আমাদের এই খালা আবদুল্লাহর মার জন্য সবাই জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।